বাহিরের দেশগুলোকে ফলো করলে আমরা অনেক কিছুই শিখতে পারি। স্টুডেন্টরা পড়াশোনা করা অবস্থায় পার্ট টাইম জব করে নিজের হাত খরচ নিজেই চালাচ্ছে। আর আমাদের দেশের স্টুডেন্টরা পড়াশোনা শেষ করার পরে কিছু করার চিন্তা ভাবনা করে। পড়াশোনা শেষ করার পরে একটা স্টুডেন্টের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর হয়ে যাচ্ছে। জব খুঁজতে খুঁজতে এবং ভালো একটি পর্যায়ে যেতে তার অনেক কিন্তু সময় লেগে যাচ্ছে। অনেকে আবার হতাশায় সুইসাইড করছে। এর কারণ হচ্ছে সঠিক একটি গাইডলাইন এবং পরামর্শ না থাকার কারণ। স্টুডেন্টদের ভিতরে ভবিষ্যতে কিছু করার চিন্তা ভাবনা না থাকার কারণে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ফ্যামিলি এবং স্টুডেন্ট যদি ক্যারিয়ার নিয়ে সচেতন থাকতো, তাহলে এই সমস্যা আর হতো না। ফ্যামিলি একটা বিষয়ে সচেতন যে স্টুডেন্টদেরকে ভালো করে পড়াশোনা করাতে হবে, কিন্তু তারা এটা ভাবে না যে পড়াশোনা শেষ করার পরে তাকে যে কোনো বিষয়ে জব করতে হবে এবং যে বিষয়ে সে জব করবে সেই বিষয়ে তার স্কিল ডেভেলপ করতে হবে। এই বিষয়ে তাদের একটুকুই মাথায় থাকে না। পরবর্তীতে যখন সেই স্টুডেন্টরা জব না পায়, তখন ফ্যামিলি থেকেই তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়, এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি বেকার থাকার জন্য। আপনারা খেয়াল করে দেখবেন, যারা সফল হয়েছে তারা কিন্তু স্টুডেন্ট লাইফ থেকেই কাজ শুরু করেছে। হয়তোবা আমাদের দেশে ভালো কোনো অপরচুনিটি নেই, কিন্তু সফল হওয়ার জন্য অনেক রাস্তা তৈরি করা আছে। আপনাকে খুঁজে বের করতে হবে। অজুহাত না দিয়ে পড়াশোনার পাশাপাশি আপনার লক্ষ্য পূরণের জন্য কাজ করে যেতে হবে। আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকেন, তাহলে যে কোনো পরামর্শের জন্যই আপনি আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আমি Piyas Mallick, Trust Automation Technology ও ট্রাস্ট ইউথ স্কিল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক। দীর্ঘ ছয় বছর যাবৎ ধরে দক্ষ ইঞ্জিনিয়ার তৈরিতে এবং মানুষের হতাশা দূর করতে কাজ করে যাচ্ছি। তাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন।